রাজ্যে আরও একটি মামলায় CBI তদন্তের নির্দেশ দিল কলকাতা High Court. আগরপাড়া জুট মিলে দুষ্কৃতী হামলা, সেই ঘটনার তদন্ত করবে CBI. জোর করে কারখানা দখলের চেষ্টার অভিযোগ, যার তদন্ত করার জন্য CBI কে নির্দেশ দিয়েছে কলকাতা High Court. জুট মিলে হামলা চালানো হয়, CBI এর তদন্তের নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। তেসরা অগস্ট পুলিশের প্রত্যক্ষ মদতে হামলা ঘটে, হামলা এবং লুটপাটের ঘটনা ঘটে বলে অভিযোগ। আরো বিস্তারিত সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি বলবেন। সৌভিক, এইটা আমি তোমার থেকে জানতে চাইছি, ঘটনা ঠিক কি ঘটেছিল এবং কেন আদালত আজকে এটা মনে করলেন যে তদন্ত করার জন্য একমাত্র যোগ্যতম সংস্থা যদি কিছু থেকে থাকে সেটা CBI?
দেখো, তার কারণ কলকাতা High Court মনে করছেন যে এই মামলার ক্ষেত্রে যা অভিযোগ আসছে সেই অভিযোগের প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে পুলিশের সেদিন যে ভূমিকায় অবতীর্ণ হওয়ার দরকার ছিল পুলিশ কার্যত সেই ভূমিকায় অবতীর্ণ হয়নি এবং পুলিশ দুষ্কৃতীদের সঙ্গ দিয়েছে এমনটা অভিযোগ ছিল। এবং অভিযোগ এটা ছিল যে যখন এই দুষ্কৃতীরা বাইরে একত্রিত হচ্ছিল, হামলা করার পরিকল্পনা করছিল, সেই সময় বারবার কিন্তু সেই সেই কারখানার কর্তৃপক্ষ, মালিক পক্ষ তারা কিন্তু বারবার পুলিশকে ফোন করেন, কিন্তু দেখা যায় যে পুলিশ যখন সেখানে এসে উপস্থিত হয় এবং সেই সময় পুলিশের তরফ থেকে কিন্তু কারখানা কর্তৃপক্ষকে বা জুটমিল কর্তৃপক্ষকে কোনো রকম সাহায্য করা হয়নি, বরং পুলিশের তরফ থেকে যারা দুষ্কৃতী ছিল সেই দুষ্কৃতীদের সাহায্য করা হয়েছে। ফলত সেই কারণেই সেই কারণেই কলকাতা High Court মনে করছে যে এই মামলার ইনভেস্টিগেশনের ক্ষেত্রে CBI হচ্ছে উপযুক্ত সংস্থা। সেই কারণে CBI কে এই মামলা হস্তান্তর করা হয়েছে এবং এগারোই নভেম্বরের মধ্যে প্রাথমিক যে রিপোর্ট আছে সেটা চেয়ে পাঠানো হয়েছে। সুপ্রজিৎ।
ধন্যবাদ সৌভিক।
থানার মধ্যে সিভিক ভলান্টিয়ারের শ্লীলতাহানির অভিযোগ, এবার অভিযুক্ত এসআই এর জামিন। পার্কস্ট্রিট থানার মধ্যে সিভিক ভলান্টিয়ারের শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল। অভিযুক্ত এসআই তাকে প্রথমে ক্লোজ করা হয়, তারপর গ্রেপ্তার, পরে জামিন পান এসআই অভিষেক রায়। পুজোর উপহার দেওয়ার নামে শ্লীলতাহানিতে অভিযুক্ত এই এসআই। অভিযুক্তের চোদ্দ দিনের জেল হেফাজতের আর্জি সরকারি আইনজীবীর। চক্রান্ত করে ফাঁসিয়ে দেবার পাল্টা দাবি অভিযুক্ত এসআই এর আইনজীবীর। জয়নগরে যেভাবে বালিকাকে ধর্ষণ খুনের অভিযোগ উঠেছে, এবার কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রককে চিঠি দিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। জয়নগর কাণ্ডে তদন্তে প্রতিনিধি দল পাঠাক নারী ও শিশু কল্যাণ মন্ত্রক, চিঠিতে আবেদন জানিয়েছেন সুকান্ত মজুমদার। সঠিক বিচার পেতে প্রয়োজন নিরপেক্ষ তদন্তের, চিঠিতে উল্লেখ করেছেন রাজ্য বিজেপি সভাপতি। দুষ্কৃতী দৌরাত্ম্যে অতিষ্ঠ জয়নগরের বাসিন্দারা, এমনই দাবি করেছেন তিনি। মহিলা এবং শিশুদের সুরক্ষা নিশ্চিত করতে প্রতিনিধি দল পাঠাক নারী ও শিশু কল্যাণ মন্ত্রক, আবেদন জানিয়েছেন সুকান্ত মজুমদার।
নারী এবং শিশু কল্যাণ শ্রীমতী অন্নপূর্ণা দেবী, তাকে আমি চিঠি লিখেছি তার টিম পাঠানোর জন্য, পুরো বিষয়টি খতিয়ে দেখার জন্য। কারণ ওখানে গিয়ে যে ঘটনা ঘটেছে তার ভয়াবহতা তো একদিকে আমাদেরকে সত্যি চিন্তায় ফেলে দিচ্ছে, কিন্তু ওখানে যারা কলেজ পড়ুয়া মেয়ে তারা যে যে কথা বলেছে, যা মুখ ফুটে বলেছে, আগামী দিনে যে কোনো সময় এই ধরনের ঘটনা ঘটতে পারে।